সতেরোশো দুই,
এই শেষ সুযোগ বলো।
সতেরোশো তিন, আঠারো।
সতেরো পেট। কিটা?
যাও ওই যাও।
সবই আঠারো আঠারো আঠারো। অনেক দাম হয়ে গেছে, আঠারো হবে না।
টিন বিক্রির ডাক হচ্ছে মসজিদে জুমা নামাজের পরে। টিন এবং অন্যান্য যন্ত্রাংশ এবং বেঁচে যাওয়া মাল সব বিক্রি হবে এই খুঁটি।
ভালো টিম এবার কিন্তু
এখানে চারটে টিন আছে, পাঁচ ফুটি ছয় ফুটি টিন। পাঁচটি টিনের দাম হচ্ছে চারটে টিন আর কি আঠারোশো।
আঠারোশো টাকা সই দিলাম।
কিনা বেচা হইতে দুজনের মধ্যে।
আরে ডাকলে ডাকবে, কোনো ব্যাপার নাই। তাহলে আটশো টাকা সই ভাই কিন্তু টিন এনেছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাক কি হয়ে যাক।
এই বোকা টিন নে বাড়ি আন।
হ্যাঁ লগতে একেবারে নিয়ে চলে যাবে।
আলহামদুলিল্লাহ অনেক দাম উঠেছে, আটশো আঠারোশো। ও ডাকে অনেকে অংশ নিয়েছে, হ্যাঁ ডাকে বলে আট দশজন অংশ নেই বলে, মোট হলে আট দশজন বলিছে ডাকের কথা।
প্যান রাখো, ওটা কি করা যায়?
যদি কারোর নীতি মন চাই।
বাবু যে চাই সেটা আলাদা জিদাজিদি করি ভাঙা ও ভিতরে ভাঙাও জিদাজিদি করি হলো বেচা কি করে।
যদি কেউ একশো টাকা দেখতে চায় তো সেটা আলাদা।
এমনি কেউ যদি স্বাভাবিক
যাও।
ভাঙা নাও, ভাঙাটাও কি হবে, ভাঙাটা কি
তুই বেড়া বেশি বুঝবি নি, তুই বেশি বুঝবি নি। আমি আমি বলতে চাচ্ছি এখন আমি এক টাকা দেখি না, আমি বিশ টাকা করে ফুট বেচবো।
যদি লোক হয় তাহলে।
হ্যাঁ, আমি এখন ষাট টাকা করে কিনা, আমি ষাট টাকা করে বেচবো।
না, এটা স্বাধীন কথা।
হ্যাঁ, ষাট টাকা ফুট, আমার ষাট টাকা ফুট।
ও
ষাট টাকা বলি যে ফুট।
আমাদের কাছে ফোন দিয়ে শোনো।
ষাট টাকা তো বলি দিই তো তার কাছে।
না না, ঠিক আছে, মসজিদের জিনিস দাম বেশি হলে তো সেভাবে।
ভালো যুক্তি আছে, একটা যুক্তি আছে এই খুঁটি।
ষাট টাকা ফুট দিলে আমি যদি তার না দেই, যদি যা কিনা দাম
তুমি যদি বলো যে না আল্লাহু আকবার।
এখন আইনি মানে ষাট টাকা ফুট, তার বেশি না তাহলে ঠেকে হবে না। চাচা, ও এখন কিনা কিনা দরকার কিনা এখন আমাকে।